আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো দেশের পরিস্থিতি এবং সার্বিক বিষয় নিয়ে কথা বলবো। আশা করি যে যেখান থেকে দেখছেন সাথে থাকবেন, সংযুক্ত থাকবেন, সেটা প্রত্যাশা করি। প্রথমে দেখতে পাচ্ছেন আমার এই স্ক্রিনে কিছু গাছপালার দৃশ্য, ন্যাচারালি আকাশ, গাছপালা এবং বিভিন্ন ঘর বাড়ি, পাশাপাশি এই যে সুন্দর একটি পরিবেশ, তো সব মিলিয়ে খুবই চমৎকার দৃশ্য। এখানে দেখতে পাচ্ছেন কিছু পালিত হাঁস, আর চতুর্দিক দিয়ে বিবেচনা করলে দেশের যে অবস্থা, পরিস্থিতি খুব একটু ভালো নেই। সামনে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সাথে রাজনৈতিক নেতাকর্মীরা এখন একেবারে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে বিভিন্ন জায়গায় চষে বেড়াচ্ছে। পাশাপাশি দেশের যে কথাটি না বললেই নয়, সেটি হচ্ছে কক্সবাজারে বা গোটা বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি চলছে, যে পরিবেশ, যে অবস্থা বিরাজ করছে, বিশেষ করে মাদকদ্রব্য যেভাবে পাচার হচ্ছে, বিক্রি কিনে হচ্ছে, এতে মানুষ, সাধারণ মানুষ একেবারে খুবই আতঙ্কিত। নিত্যদিন এখন বলা যায় এই যে মাদক বেচা কিনা, মানব পাচার, বিভিন্ন অপরাধ, বিভিন্ন অপরাধীরা অপরাধ করে যাচ্ছে, কেউ নিস্তার পাচ্ছে না এই অপরাধ চক্র থেকে। কাউকে পাঠাচ্ছে মালয়েশিয়া, কাউকে পাঠাচ্ছে পাকিস্তান, কাউকে ইন্ডিয়া, কাউকে সৌদি আরব, কাউকে দুবাই, কাউকে কুয়েত, কাউকে মালয়েশিয়ার কথা বলে বাংলাদেশের বিভিন্ন এলাকায় পাচার করে দিচ্ছে। এখন কথা হচ্ছে যে কি, যারা যেভাবে যেখানে পাচার হচ্ছে বা যেভাবে মানুষ বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করছে, এতে বোঝা যায় বাংলাদেশের অবস্থা কোন জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে। তো আপনারা জানেন, আপনারা সকলেই জানেন, সোশ্যাল মাধ্যম যারা ব্যবহার করেন বলতে পারি সকলেই কিন্তু বিষয়গুলো জানেন, যা কিনা মাদক দ্রব্যের কথা না বললেই নয়। এক কথায় বলতে পারি মাদক দ্রব্য যেভাবে এখন পাচার হচ্ছে, সেই সাথে একেবারে খুবই হুলস্থুলভাবে বেড়েছে মানব পাচার। এর মধ্যে প্রায় গত এক সপ্তাহের ভেতরে প্রায় শতাধিক মানুষ এই কক্সবাজার থেকেই গ্রেপ্তার করেছে। কাউকে মালয়েশিয়া পাঠাচ্ছে, কাউকে অন্য কোনো জায়গায় পাঠাচ্ছে। এভাবেই পাচার হচ্ছে বিভিন্ন মানব পাচারকারী চক্রের হাত দিয়ে। তবে পাচার হচ্ছে বালা কথা, পাচার হচ্ছে অল্প টাকায় দেশের বাইরে চলে যেতে পারে, এতে মনে হয় না খারাপ হচ্ছে। খারাপ হচ্ছে এখানে যেখানে কিনা মানুষ দুবেলা দুমুঠো খাইতে পারে না, কোনোভাবে বিভিন্ন জায়গা থেকে ধার ঋণ, বিভিন্ন ব্যাংক থেকে বা মানুষের কাছ থেকে ধার ঋণ করে মানুষগুলো বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত নিয়ে থাকে। এখন এই পরিস্থিতিতে যখন সেই মানুষগুলোর সামনে চলে আসে ভয়ঙ্কর বিপদ, এই মানুষগুলোর সামনে যখন চলে আসে প্রলয়ঙ্কর ঘূর্ণিঝড়, নেই পরিবারের আর কোনো আর্থিক যোগান দেওয়ার মতো ক্ষমতা নেই, তাদের ধার ঋণ বা হাত পেতার হাত পেতে নেওয়ার কোনো সুযোগ।
তো এসব বিষয়গুলো আসলে আমরা যখন নাকি বিভিন্ন জায়গায় দেখি, বিভিন্ন মানুষজনের কাছ থেকে শুনি, তখন আমাদেরকেও এই বিষয়গুলো দিয়ে পীড়া দেয় এক কথায়। কারণ আমরা সকলেই তো মানুষ, আমরা মানুষ হিসেবে বসে জন্মগ্রহণ করেছি, মানুষ হিসেবে দেশে বসবাস করে আসছি। কিন্তু এই যে যারা অপরাধ করছে, যারা মানব পাচার করছে, যারা মাদকদ্রব্য পাচার করছে বা মাদকদ্রব্য নিয়ে ব্যবসা করছে, এই যে মানুষগুলো কত নিষ্ঠুর হতে পারে, এটা বলে বোঝানোর মতো নয়, বলে আসলে ভাষায় বলা প্রকাশ করার মতো নয় এক কথায়। যেভাবে মানব পাচার করছে, শুরুতেই বলছি, প্রথমেই বললাম, মানব পাচার করছে, তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে, এটি ভালো কথা। সিস্টেম যেরকম হবে হোক না কেন, অবৈধ পন্থায় চুরি করে, ডাকাতি করে, যে কোনোভাবে নিয়ে যাচ্ছে, ভালো কথা। কিন্তু সহায় সম্বল বিক্রি করে আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হয়ে তারা এক জায়গায় যাচ্ছে, তারা যেন লাভবান হয়। কিন্তু লাভবান হতে গিয়ে তারা এই যে বিপদের মধ্যে পড়ছে, গভীর সাগরে গিয়ে আটকা পড়ছে, বিভিন্ন জায়গায় পাহাড়ে পর্বতে বিভিন্ন এলাকায় গিয়ে তাদেরকে ছেড়ে দিচ্ছে, এই হচ্ছে বিপত্তি। কারণ একজন মানুষ স্বাবলম্বী হতেই, যে কোনো কেউ মানুষ, আমরা মানুষ হিসেবে সকলেই চাই একটু স্বাবলম্বী হতে, কিন্তু স্বাবলম্বী হতে গিয়ে আমরা কোথায় পড়ছি? বিপদের মধ্যে পড়ে যাচ্ছি। কাউকে মাঝ সাগরে নিয়ে ফেলে ফেলে দিচ্ছি, কাউকে পাহাড়ের গভীর পাহাড়ে গিয়ে ফেলে দিচ্ছে, আবার কাউকে বিভিন্ন মনে করেন মালয়েশিয়ার কথা বলে তাকে পাঠিয়ে দিচ্ছে কক্সবাজারের মহেশখালীতে, সোনাদিয়াতে, তারপরে হচ্ছে ঢাকা এয়ারপোর্টে, তারপর হচ্ছে কক্সবাজার বিমানবন্দরে, অথবা কক্সবাজারের ঝাউ বাগানের মধ্যেও ফেলে দিচ্ছে। এ ধরনের দৃশ্য আমরা অনেক সময় দেখতে পাই। এই যে যারা মানব পাচারকারী বা যে পাচার হোক, তারা যে মানুষদেরকে বিপদের সম্মুখীন, বিপদের মধ্যে ফেলে দিয়ে তারা আত্মগোপনে চলে যাচ্ছে বা তারা লাপাত্তা হয়ে যাচ্ছে। এই যে লাপাত্তা হওয়ার পেছনে যারা বিভিন্নভাবে প্রচেষ্টা চালাচ্ছে, কথা হচ্ছে তাদের জন্য, তাদের সাথেই। এই যে এই ধরনের কাজগুলো যারা করছে, তারা আসলে কি ভালো কাজ করছে? তাদেরকে কি করা উচিত? তাদেরকে এক কথায় কি বলা উচিত? এদেরকে তো বলা যায়, বলা হচ্ছে মানব পাচারকারী, কিন্তু মানব পাচার করা আহ ভালো না হলেও হয়তো স্বাবলম্বী হতে গিয়ে ভালো হতে পারে, কিন্তু তখন যখন না বাদে বিপত্তিগুলো, তখন আসলে আমাদের এগুলো এই কথাগুলো বলতেই হয়, না বললেও সুযোগ নেই না বলে, কারণ এ ধরনের কাজগুলো খুবই ভয়ঙ্কর হয়, খুবই ভয়ঙ্কর, খুবই ভয়াবহ। পরিবারে আর্থিক অনটন, অভাব, তারপরে হচ্ছে যে কি যারা এই সমস্ত কাজগুলো করে তাদের মধ্যে ভয়ভীতি থাকে না। তারা প্রতিবার যে কোনো সময় গ্রেপ্তার হয়, গ্রেপ্তার হওয়ার পরেও তাদেরকে তাদের কাছে কিন্তু এই যে উপলব্ধি, অনুভব বা তারা যে অপরাধগুলো করছে, এ ধরনের অপরাধগুলো আসলে তাদের অপরাধ মনে না হওয়া, এই যে কাজগুলো করা, এতেই আমাদের জন্য খুবই ভয়াবহ, ভয়ঙ্কর রূপ ধারণ করে। মানুষ আমরা প্রতিটি ক্ষেত্রেই কোনো কোনো কাজে লিপ্ত থাকি, ব্যস্ত থাকি। আমাদের কাজ বিভিন্নভাবে আর্থিক যোগান দেয়া হোক, মানব পাচার হোক, অন্য কোনো কাজ হোক না, যে কোনো বিনিময়ে। কিন্তু এই যে বিনিময়গুলোতে যখন না সমস্যায় পড়তে হয়, তখন এই তখনই আমাদের মধ্যে আতঙ্ক তৈরি হয়। শুরুতেই বলছি, যেটি নাকি আমরা প্রতিনিয়ত মানব পাচারের কথা বলে থাকি। এই যে মানব পাচার একটি ভয়ঙ্কর ব্যাধি, মানব পাচার একটি ভয়াবহ চিত্র। যারা মানব পাচার করে বিভিন্ন জায়গায় মানুষদেরকে পাচার করে নিয়ে যাচ্ছে, এই যে এই দৃশ্যগুলো যা যে যখন না দেখি তখন আসলে খুবই আতঙ্ক লাগে, খুবই ভয়ঙ্কর মনে হয়। কারণ যারা এ ধরনের কাজগুলো করে থাকে তাদেরকে পাচারকারী বলে। পাচার করা কি পাচার, এটি একটি কথা। এখন পাচার করছে কি? তারা কি ধান, পাট, কাঠ বা ইট, বালি, কংক্রিট এ সমস্ত পাচার করছে? একদমই না। যারা পাচারকারী তারা হয়তো মাদকদ্রব্য পাচার করছে, নয়তো মানব পাচার করছে, নয়তো অবৈধ কোনো বিভিন্ন জিনিসপত্র পাচার করছে। এরাই হচ্ছে পাচারকারী। এক কথায় তারা অবৈধভাবে পাচার করছে। তারা যে জিনিসগুলো পাচার করছে জানে না সরকার, জানে না অন্য কেউ, জানে না তা যারা যেখানে যাচ্ছে তাদের মা বাবা। সর্বোপরি
Two,
ইন্দি যা, ইন্দি ধর, জানে কুলিয়ার না, ইন্দি যা, কে কে দিলে মেলা না বার বাঁধিব হয় না, তোরা গোরা নাকি বাঁধি ফেলা। তো আসলে মূল কথা হচ্ছে যে কি, এই যে প্রতিনিয়ত শিশু, বৃদ্ধ, মহিলা, নারী, পুরুষ, এ সমস্ত মানুষদেরকে যারা পাচার করছে, এতে কি মনে হয় না দেশের যে অবস্থা, যে ভয়াবহ পরিস্থিতি, দেশের মানুষ অভাবে আছে নাকি ভালো আছে? মানুষ প্রতিনিয়ত বিভিন্নভাবে পাচারের শিকার হচ্ছে। আসন্ন নির্বাচন, নির্বাচন নিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দরা সেদিকে ব্যস্ত, পাচারকারীরা পাচার কাজে ব্যস্ত, মাদক ব্যবসায়ীরা মাদক ব্যবসায় ব্যস্ত ব্যস্ত আবার যারা মাদক গ্রহণ করে তারা মাদক সেবন নিয়ে ব্যস্ত। এখন সাধারণ নাগরিকরা কোথায় যাবে? যারা নাকি একবেলা খেয়ে দুবেলা দুমুঠো খেয়ে জীবনযাপন করতে ব্যস্ত হচ্ছে, তারা কি করবে? তারা চায় সহায় সম্বল তাদের থাকা বিভিন্নভাবে গয়নাগাটি বিক্রি করে একটু স্বাবলম্বী হতে, দেশে দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে গিয়ে কিছু টাকা উপার্জন করা। কারণ দেশে থেকে কোনো কিছু করা যায় না, এটি আমিও জানি, আপনিও জানেন, বা আমরা সকলেই জানি। এই যে দুবেলা দুমুঠো খাবার খাবার জন্য তারা যেভাবে আর্থিক যোগান দিতে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, এতে যাওয়ার পরে কিন্তু ভয়ঙ্কর এই চিত্রগুলো আমরা দেখতে পাই এক কথায়। এর থেকে উত্তরণের পথ কি, বা এর থেকে রক্ষা পাওয়ার রাস্তা কি? মানব পাচার থেকে যদি রক্ষা পেতে চাই তাহলে একটাই কাজ করতে হবে, সেটি হচ্ছে যে আমাদেরকে সচেতন হতে হবে। আমরা যদি সচেতন হই, আমরা যদি দেশের প্রেক্ষাপট, পরিবেশ, মানব পাচার কি, মানব পাচারের সাথে কারা জড়িত থাকে, মানব পাচারের বা বিদেশ যাওয়ার সময় কাদের মাধ্যমে যাচ্ছি, তারা আসলে কোন ধরনের মানুষ, এই সমস্ত জিনিসগুলো যখন আমরা জানতে পারবো বা বুঝতে পারবো, তখন আমরা সাবধান বা সতর্ক হতে পারবো।
নয়তো আমাদের সচেতন হওয়া, সাবধান হওয়া সম্ভব নয়। কারণ মানব পাচার একটি ব্যাধি, মানব পাচার একটি অপরাধ, মানব পাচার একটি সংক্রমণ। এই সংক্রমণ থেকে রক্ষা পেতে অবশ্যই আমাদের সচেতন হতে হবে। আমাদেরকেই এর থেকে রক্ষা পেতে অবশ্যই সুন্দর স্বাভাবিকভাবে জীবনযাপন করতে, লিগালি ওয়েতে, সঠিক পথে আমাদের দেশের বাইরে বা যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে যাওয়ার সময় এই যে পথগুলো বেছে নিতে হবে। মানব পাচারকারীদের খপ্পরে পড়ে আমাদের ধন দৌলত, জান, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বউ বাচ্চা সবাইকে হারাতে যেন না হয়। কারণ মানব পাচারকারী এমন এক জিনিস, মানব পাচারকারীরা এমন কিছু মানুষ, এমন কিছু অপরাধী, এমন কিছু ভয়াবহ মানুষ, এমন কিছু আহ নিমক খারাম, এমন এমন কিছু আহ জঘন্য মানুষ আছে যারা কিনা মানব পাচারের সাথে জড়িত। তাদের মা বাবা, ভাই বোন কোনো কিছুই পরিচয় থাকে না, তাদের আত্মীয় স্বজন বলতে পরিচয় থাকে না। পাচারকারী সে পাচারকারী, সে কোনো না কোনোভাবে যে কোনো যে হোক না কেন টাকা দিয়ে তিনি সাগরের মাঝখানে ফেলে দেবে, গভীর জঙ্গলে রেখে আসবে, তারপরে কোন এক সীমান্তে গিয়ে রেখে আসবে, অথবা যাওয়ার কথা Dubai, Qatar, Kuwait, Malaysia, Singapore, Thailand, সেই থাইল্যান্ড যাওয়ার জন্য বিমানে উঠে তাকে পাঠিয়ে দেবে কক্সবাজারে। সে উঠেছে ঢাকাতে, ঢাকা বিমানবন্দর থেকে, কিন্তু তাকে পাঠিয়ে দিচ্ছে কক্সবাজারে, যাচ্ছে মালয়েশিয়ায়। এখন আপনি কাকে বিশ্বাস করবেন, পাচারকারী নাকি লিগাল ওয়ে? কিছু মানুষ হয়তো ভালো থাকতে পারে, তবে সেটি ভালো বলা যায় না, তাদেরকে ভালো বলা যাবে না। যারা যাচ্ছে তাদের ভাগ্য খারাপ, ভাগ্য ভালো, তারা কোনো অপরাধের খপ্পরে পড়ে নাই বা তার রাস্তাটা ক্লিয়ার ছিল, রাস্তায় যাওয়ার সময় কোনো বাধার মধ্যে পড়তে হয় নাই, কোনো বাধায় পড়তে হয় নাই বিধায় তাকে সুন্দরভাবে সুস্থভাবে তিনি চলে যেতে পেরেছেন। এখানে লিগাল ওয়ে বলতে কোনো কিছু নেই, তিনি সুন্দরভাবে যেতে পেরেছেন, এটাই হচ্ছে তার ভাগ্যে ছিল, তার কপালে ছিল, এটাই তার কপালে ভাগ্যে যদি আহ মালয়েশিয়া যাওয়ার কথা বলে যে ঢাকা বিমানবন্দরে গিয়ে যদি সে নেমে যায় ঘুরে ফিরে, তখন তার ভাগ্য এরকম হয়েছিল। আমরা তো অনেক সময় দেখেছি, আমরা তো অনেক সময় নিজ চোখেই দেখেছি, যাচ্ছে সৌদি আরব, নামিয়ে দিছে সোনা দিয়ে, অর্থাৎ মহেশখালীর সোনা দিয়ে দ্বীপে। যাচ্ছে মালয়েশিয়া, যাচ্ছে মিয়ানমার, নামাই দিছে উখিয়ার চা বাগানে, সমুদ্র সৈকতের চা বাগানে। শুধু একজন তো নয়, এখানে বিশাল গ্রুপ, বিশাল একটি গ্রুপ নিয়ে তারা এভাবে পাচার করছে। এখন এগুলো উত্তরণের কোনো সুযোগ নেই, উত্তরণের কোনো রাস্তা নেই, কারণ পাচার অপরাধী সবসময় থাকে, অপরাধী থাকবেও, অপরাধী কোনোভাবেই মানে বিতাড়িত হবে না। অপরাধীর অপরাধীরা অপরাধ করবেই, অপরাধীদেরকে বিতাড়িত করার কোনো সুযোগ নেই। কারণ কে অপরাধী, কে ভালো, কে মন্দ, কে খারাপ, এগুলো বোঝার বা এগুলা পরীক্ষা করার, এগুলা বিশ্লেষণ করার কোনো সুযোগ নেই। কোনো অপরাধীর কপালে কপালে কোনোভাবে অপরাধীর চিহ্ন লেখা নেই। আমি মানব পাচারকারী, আমি অপরাধী, আমি ভয়ঙ্কর কোনো কেউ, এ ধরনের কোনো অপরাধীর চিহ্ন কোথাও নেই। তো এজন্য বলি, অপরাধী যারাই আছে তারা হয়তো অপরাধ করবে, কিন্তু তাদের কাছ থেকে সতর্ক থাকতে হবে। তাদের কাছ থেকে, এই অপরাধীদের কাছ থেকে আমরা যদি সচেতন থাকি, সাবধান থাকি, তারা হয়তো সুযোগ পাবে না। তখন আস্তে আস্তে কমে আসবে এ ধরনের মানব পাচার, এ ধরনের মাদক পাচার, বা আমরা যারা এ ধরনের কাজে লিপ্ত, এই ধরনের কাজে জড়িত, বা আমরা তার যাদের সুযোগ সুবিধা করে দিচ্ছি, তাদের কাছ থেকে যদি আমরা সাবধানে হই, আমরা সাবধান থাকি, আমরা সচেতন থাকি, আমরা নিরাপদে থাকি, তখন তারা দিন দিন আস্তে আস্তে কমে যাবে, আস্তে আস্তে তাদের এই ব্যবসাগুলো বন্ধ হয়ে যাবে। তখন হয়তো দেশে এই যে অপরাধ অনেকটা কমে আসবে। তো এক কথায় এটি বলতে পারি, মানুষ অনেক সময় অনেক কাজ করে, মানুষ এক এক ধরনের কাজ, এক একজনের কাজ এক এক ধরনের। কেউ ধান চাষ করে, চাষাবাদ করে ভাত খায়, আবার কেউ মাছ ধরে জেলে হয়ে ভাত খায়, আবার কেউ বিভিন্ন গাড়ি বাড়ি, বিভিন্ন গাড়ি গাড়ি ঘোড়া চালিয়ে ভাত খায়, আবার কেউ বিভিন্ন অফিস আদালতে চাকরি করে ভাত খায়, কেউ ব্যবসা বাণিজ্য করে। কোনো না কোনো কাজ করেই খেতে হয়। বসা থেকে কোনোভাবে কেউ একবেলা এক মুঠো খাবার জন্য কোনোভাবেই সম্ভব হবে না বা পারবেও না। যেহেতু কেউ কোনো কাজ না করে খেতে পারবে না, খাবার জুটবে না, আরে।